হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amrin Kitchen and Village Food থেকে আমি আপনাদের সাথে রেসিপি নিয়ে আসলাম শিমের সবজি। তাহলে আমি কিভাবে রান্না করব দেখে আসি। প্রথমে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম তেলের সাথে। এখন আস্তে আস্তে করে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। সাথে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিলে কিন্তু সুন্দর স্মেল ভালো আসে। আর একসাথে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই অবস্থায় আমার সবজিগুলো রেডি করা ছিল, সেই সবজিগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলোকে কেটে নেবেন। সাথে পরিমাণ মতন ছোট ছোট করে দেশি আলু দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো লবণ এবং হলুদ, ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর অবশ্যই আমার ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, যারা আপনারা আমার ভিডিওটি এখনও কমেন্ট করেন নাই, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে আমার ইনবক্সে সবাই কমেন্ট করবেন কেমন হলো। এই যে দেখেন, আমি সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি শুকনো মরিচ দিই নাই, কারণ শুকনো মরিচ দিলে কিন্তু সবজির সাথে ভালো লাগে না। আর আপনারা সবসময় কাঁচামরিচ দিয়ে সবজি করতে চেষ্টা করবেন। এদিকে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ডেকে দিলাম। 10 মিনিট পরে দেখেন আমি ঢাকনিটাকে উঠিয়ে নিলাম, আবার 5 মিনিটের জন্য ডেকে দিলাম। আর আমি মিডিয়াম আঁচে কিন্তু সবজিটা করে নিলাম। এই যে ঢাকনিটাকে উঠিয়ে নিলাম, আমি আবার সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে করে কিন্তু আপনি জালটা দিতে হবে আর মিডিয়াম আঁচে কিন্তু রাখতে হবে। আর এভাবে সুন্দর করে অল্প অল্প আলতো হাতে সুন্দর করে ছুঁয়ে ছুঁয়ে রান্না করতে হবে। আর বেশি সবজিটাকে নাড়াচাড়া করতে গেলে কিন্তু সবজিটা ভেঙে যাবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর বেশি বেশি করে আমার কমেন্ট করেন, শেয়ার করেন, একটা হলেও লাইক দিয়ে দেন। আর আপনাদেরকে আমি একটা কথাই অনুরোধ জানাবো, আপনারা কিন্তু আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবারই ভালো লাগবে। অনেক কিছু শেখার আছে জীবনে, প্রত্যেকটা মানুষের অনেক কিছু শেখার আছে, হয়তো ভুল ত্রুটি হতে পারে সবার মাঝে। এই যে আমার সবজিটা হয়ে গেল, একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি জানি না প্রত্যেকটা মানুষের অনেক অঞ্চলে অনেকভাবেই সবজি করে থাকে। আমি আমাদের ময়মনসিংহের স্টাইলে কিন্তু আমি এই সবজিটা করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে। আমি কিন্তু গরম ভাত দিয়ে খেতে যখন বসবো তখন কিন্তু প্লেটে এক প্লেট ভাত খেয়ে ফেলবো, প্লেটে কোনো ভাতই থাকবে না। সবাই ভালো থাকেন আর সবাই বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন।